পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর আরশে আজিমের দিকে চেয়ে চেয়ে থাকবে আর নফসি নফসি করবে। ওই দিন মানুষ মা বাবা ভাই বোনের কাছে যাবে, কেউ পরিচয় দেবে না। এইগুলো সংক্ষেপ করে বলে দিচ্ছি। ওই কঠিন মুসিবতের সময়ও মানুষ অসহায় হয়ে পড়বে, নফসি নফসি করবে। ওই কঠিন মুসিবতের সময় যখন নফসি নফসির আলামত শুরু হয়ে যাবে, কিন্তু হঠাৎ করে দেখা যাবে হাসরের ময়দানের এক কোণা থেকে একটা মধুর সুরে একটা আওয়াজ ভেসে আসতেছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। হাসরের ময়দানের মানুষগুলো স্তম্ভিত হয়ে যাবে আর বলবে, আহারে, কে এই হাসরের ময়দানে আমাদের জন্য এত মধুর সুরে ডাকতেছে, এত মধুর সুরে আমাদের জন্য সুপারিশ করতেছে, কাঁদতেছে, কে কে কাঁদতেছে? স্তম্ভিত হয়ে যাবে হাসরের ময়দানের মানুষ। খেয়াল করে দেখবেন হাসরের ময়দানের এক কোনায় আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, গরিবের গঙ্কার, শাফিউল মুজনবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। ওই সময় আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ইরফা রাসাক, হে আমার হাবিব, মাথা তুলো, মাথা তুলো, তোমাকে কাদার জন্য দুনিয়ায় পাঠাইনি, যাও যাও, তোমার গুনাহগার উম্মতকে বাছাই করে নিয়ে তুমি জান্নাতের দিকে চলে যাও। ওই দিন আল্লাহর নবীর সুপারিশ কবুল করা হবে, আল্লাহর নবী তার উম্মতকে নিয়ে জান্নাতের দিকে চলে যাবে। কিন্তু সেই দিন এক শ্রেণীর মানুষকে আল্লাহর রাসূল চিনবে না, চিনবে না, তেনাকে উম্মত বলে চিনবে না, তেনাকে সাফায়াত করতে পারবে না। এই জন্যই আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন যে হাসরের ময়দানে আমার উম্মতকে চিনার একটাই উপায় হলো, ইন্না উম্মতি ইয়াদউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজিলিনা মিন আথারিল উযু।